আসসালামু আলাইকুম। Schneider Inverter নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটির মডেল হলো ATV 312। এই Inverter যদি কখনো factory Reset দেওয়া প্রয়োজন হয় সেক্ষেত্রে কিভাবে দেব? প্রথমে আমরা যাব মোডে, মোড প্রেস করে এখানে সিলেক্ট করব ডিআরসি। তো এখানে ডিআরসি আসার পর ইন্টার প্রেস করব। তো ইন্টার আসার পর এটাকে ঘুরিয়ে আমরা এখানে ঢুকব এফসিএস। তো ভিউয়ার্স, এখানে আমরা ঘুরিয়ে আসলাম এফসিএস, দেন এন্টার। এখানে নো দেওয়া আছে, এটাকে ঘুরিয়ে এখান থেকে আমরা যাব আইএনআই, অর্থাৎ ইনিশিয়াল সেটিং। এটাই মূলত ইনিশিয়াল সেটিং। তো এখানে আসার পর আমরা প্রেস করে ধরে রাখবো কিছুক্ষণ, 3 সেকেন্ডের মতো ধরে রাখলে factory Reset হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা আবারও আমি আপনাদের দেখাচ্ছি সুবিধার্থে। এখানে আইএনএ আসার পর প্রেস করে ধরে রাখবো 3 সেকেন্ডের মতো, factory Reset হয়ে গেছে। এখন আমি ইএক্সি বাটন প্রেস করে বের হয়ে আসছি। তো এভাবেই আপনারা factory Reset দিবেন। ভিডিও দেখে উপকৃত হলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। সম্ভব হলে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আজ এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।